Good morning everyone, welcome back to another vlog. সকাল সকাল উঠে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার যাচ্ছি আমার বাচ্চাগুলোকে বিস্কিট খাওয়াতে। আমি অনেকক্ষণ ধরে আওয়াজ শুনছি, চিৎকার করেই যাচ্ছে, তো ওদেরকে আগে বিস্কিট খাইয়ে নিই। এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, তবে সুন্দর এখানেই আছে। সুন্দর বাবা, আমার সুন্দর, দেখেছো আমার সুন্দরটা, আমার সুন্দরটা। বিকু খাবে? খাবে বিকু? তুমি নাকি দুট্টু করছো? হ্যাঁ, দিদা বলছে তুমি নাকি দুট্টু করছো। কুচু শোনো, কি নিরীহ দেখো। ওলে বাবা বলে, ওলে বাবা, ওলে বাবা বলে, আমার সোনু বাবা তো, আমার সোনা বাবা তা, সোনা বাবা তা। সুন্দর তো এখানে বিস্কুট খাচ্ছে। আর আমার রাজকুমারী দুটি, ওরা পাড়া বেড়াতে গেছেন, ওদেরকে ডেকে ওদেরকেও বিস্কিট দিই। ওদেরকে বিস্কিট খাইয়ে আমি তো একটু ডাব কেটে নিয়েছি, ডাবটা খাবো। ডাবটা খুব মিষ্টি। সকালে জল খাবার করে আর ক্লাস ফ্লাস ছিল আমার, সেগুলো তো কমপ্লিট করে নিয়েছি করানো। এবার আমি এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকে শনিবার, বাড়িতে নিরামিষ, তো এই জন্য আমি আজকে বানাচ্ছি ধোকার ডালনা। এই যে ধোকার ডালটা তৈরি করা হয়ে গেছে, কেটে রেখেছি, এবার জাস্ট ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর গ্রেভিটা তৈরি করে নিলেই হয়ে যাবে। আমি বাড়িতে ধোকা বানিয়ে ফার্স্ট টাইম গ্রেভি করছি। নর্মালি তো নিরামিষ তেলে ভাজার দোকানে বা কোথাও তো ধোকা কিনতে পাওয়া যায়, কিনে এনে গ্রেভি করাটা খুবই সোজা। এরকম ডাল বেটে পুরোপুরি তৈরি করে প্রথমবার করছি, দেখি কেমন হয়। যদি ভালো হয় তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করব। এই যে ধোকাগুলো ভাজছি, আমি তো ভাবছিলাম ভেঙে না যায়, যাক ভেঙে যায়নি, এটাই বাঁচোয়া। এখানে আমার মুগ ডালও হয়ে গেছে। এটা পাঁচফোড়ন, কারি পাতা আর আদা দিয়ে করেছি, খুব ভালো লাগে খেতে। আজ পুন্টুদের খাওয়ানোর দায়িত্ব পড়েছিল মা আর পান্না পিসির, কারণ আমি এখানে রান্না করছি। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে শুয়ে পড়েছে, ঘুমোচ্ছে। এই যে আমার ধোকা রেডি হয়ে গেছে। একটু ঝোল রেখেছি, কারণ ধোকাটা তো ঝোলটা টেনে নেবে, তখন একদম শুকিয়ে যাবে। তো আমার রান্না এখানে শেষ। তো ডাল আর ধোকা হয়ে গেল, এবার আমি গিয়ে বসি, আমার কাজ শেষ। শুধু পান্না পিসি এসে একটু খাওয়ার আগে আলু ভাজবে, তাহলেই হয়ে যাবে। এই যে খেতে বসে পড়েছি। আজকে আছে ভাত, এখানে ডাল, এটা মা করেছে পটল পোস্ত, এখানে আমি ধোকা বানিয়েছিলাম সেটা, আর আলু ভাজা। উদু গরম লাগছে সোনা? সুন্দর আর সুন্দর, আমার সুন্দর বাবাটা। আর এই যে আমাদের পুচ্চি বুড়ি দুধ তুমি করে, খালি খালি দুধ তুমি করে। এই এখন বিকেলবেলা 5টা মতো বাজে, আর বাইরেটা একদম অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো অন্ধকার করে এসছে, হাওয়া দিচ্ছে ভালো, বৃষ্টিটা আসবে বোঝাই যাচ্ছে। আকাশ পুরো মেঘে ঢেকে আছে।
তো এরকম বৃষ্টিতে একটু তো আদা দিয়ে এলাচ দিয়ে চা হেভি লাগে, তো একটু চা বসিয়েছি, এখন খাবো চা। এই যে একটুখানি চা খাবো। চা খেয়ে আজকে তো শনিবার, তো মা আজকে সকালবেলায় চানা সোক করে দিয়েছিল, আমাদের বিকেলে চানা মশলা হবে বলে। তো আমি আজকে চানা বানাবো উইদাউট এনি পেঁয়াজ রসুন, একদম নিরামিষ। তো সেই রেসিপিটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা পুরো দেখতে থাকো। এই দেখো আমি কি করেছি পুট্টু সোনা, এই দেখো আমি আমার পুট্টুকে টিপ পরিয়েছি। পুট্টু দেখা, সবাইকে দেখা। হ্যাঁ চুপ করে বসে আছে, ওকে টিপ পরিয়েছি। সাজুনি সাজুনি হয়েছে আমার মাম্মাটা। ও আচ্ছা বাবালে, ঘুমোচ্ছিল ঘুমোচ্ছিল, ঘুম থেকে তুলে টিপ পরিয়েছি। ও ছঞ্চি বুড়িটাকে দেখো সবাই, দেখো কি মিষ্টি লাগছে দেখতে মাম্মাটা। এই যে আমি এসে গেছি রান্নাঘরে চানা বানাতে। মানে এই যে তেল গরম হচ্ছে, তেলে আমি দেবো এই যে জিরে, শুকনো লঙ্কা, এখানে রেখেছি তেজপাতা দুটো আর গোটা গরম মশলা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নগুলো দিয়ে দিই। তেজপাতা, গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো আদা বাটা। এটার মধ্যে আমি একটুখানি কাজু আর টমেটো বেটে নিয়েছি, এবার এটা কড়াই দিয়ে দেবো। আমি এখানে এবার মশলাগুলো অ্যাড করে দেবো। একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যদি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো আরও ভালো, সেক্ষেত্রে কালারটা খুব ভালো হয়। আমার আজকে নেই, তাই আমি নর্মাল লঙ্কার গুঁড়োই দিচ্ছি। এক চামচ ধনে জিরের গুঁড়ো। আমার কাছে এক প্যাকেট চানা মশলা আছে, এটাও আমি পুরোটা দিয়ে দিলাম। খুব ভালো টেস্টটাও হয়, স্মেলটাও খুব ভালো হয়। আর একটা জিনিস যেটা আমি দেবো সেটা হচ্ছে একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে দিলাম। এটা আমি আগে থেকে ড্রাই রোস্ট করিনি, এমনিই দিয়ে দেবো, খুব ভালো টেস্ট হয়। একটু নুনটা দিয়ে দিচ্ছি এই সময়, স্বাদ ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এই যে আমার মশলাটা ভালো করে কষে গেছে, এবার এতে আমি একটু টক দই দিয়ে দিচ্ছি ফেটানো। এই যে মশলা পুরো কষে গেছে, এবার আমি চানাটা দিয়ে দেবো। চানাটা অ্যাড করে দিয়েছি। আচ্ছা, এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা অন্তত 10 মিনিট মতো ফুটবে, জলটা পুরো শুকিয়ে যাবে, মশলাগুলো পুরো চানার মধ্যে ঢুকবে। তো আমি এটা ঢাকা দিয়ে দিই। ঠিক আছে,
আমার সোনু পদুকে আদর করেনি, রাগ হয়ে গেছে। আমার সন্ধ্যের বাবা শোন, আমার পুন্টুকে চাই। আমি পুন্টুকে নিয়ে চলে যাবো, ধলুর সাথে বিয়ে দিয়ে দেবো, বলবো বিয়ে দেবো, দে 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 দে, আদর করতে দেবে না।
হিংসুটে দেখ,
ওইটা খালি, ওই খালি কামড়ানো।
এটা আমার হিংসুটে বাবা। পুন্টুকে কেউ আদর করলেই তাকে কামড়াবে।
আমি পুন্টুকে নিয়ে চলে যাবো। এই বাবা, এই বাবা গো, বাবা গো, বাবা গো, ও বাবা, কতগুলো চুমু দিয়ে দিল।
কি অবস্থা,
ওরে এত আদর আমি কোথায় রাখবো তোদের? দেখ গায়ে শুয়ে পড়েছে। ওরে বাবা, দেখ কাণ্ড দেখ।
অবস্থা দেখো কি অবস্থা।
আরে বাহ, খাও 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 খাও।
যাও খেয়ে নাও,
ওরে বাবা গো,
আয় আয়,
উল্টে দিয়েছে আদর।
খেয়ে নাও, খেয়ে নাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও।
আয় আয় তুই।
এই যে অবস্থা দেখো, Piu খাচ্ছে এখানে ম্যাঙ্গো পান্না।
হাঁপিয়ে গেছে। আরে এই যে
আরে এক্ষুনি ভাত খেয়ে এলো, এক্ষুনি ভাত খেয়ে এলো।
আমাকে উল্টিয়ে আদর ঠাদর করে ভাত খেয়ে আবার এসছে। এটা খাবি?
ও সব খায়।
ভালো খেতে, ভালো খেতে।
দেখো চানা আমার রেডি, পুরো জলটা অলমোস্ট শুকিয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এইরকম কনসিস্টেন্সি রাখলাম, তার কারণ হচ্ছে এটার মধ্যে কাজু দেওয়া আছে তো জলটা আরেকটু টেনে যাবে। চানা রেডি। তো আমার চানা মশলা তো রেডি হয়ে গেল। তোমরা নিরামিষের দিনে এরকম করে একবার রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, ট্রাস্ট মি খুব ভালো লাগে। পেঁয়াজ রসুনের থেকেও এভাবে করলে যেন আমার মনে হয় বেশি ভালো লাগে। একবার পারলে ট্রাই করো। এই যে এতক্ষণ বসে আমরা আড্ডা টাড্ডা মারলাম, খুবই হাসাহাসি হয়েছে।
খুব মজা হয়েছে আজকে।
হ্যাঁ, এই ওরা এখন বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ টাটা।
কালকে আবার দেখা হবে, আবার কাল দেখা হবে।
হ্যাঁ কালকে আবার দেখা হবে। টাটা Tata tata tata.
এই যে মা ডিনার দিয়ে গেল, পরোটা করেছে, তার সাথে আমি চানা বানিয়েছিলাম সেটা, আর মিষ্টি। এটা আজকের ডিনার। দারুণ হয়েছে, সুন্দর। এই তুই খেতে পাসনি? একটা পিঁপড়ের পেছনে পড়েছে, খেতে পাসনি? খাওয়া দাওয়া হয়নি? এই এই বদমাসি।
এই তো খাটের তলায়।
যত রাত বাড়ে এদের বদমাশিও তত বাড়ে। খেয়ে দিয়ে শুয়ে পড় না, এখন খেলা হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, এখন চলবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ব্লগে। টাটা।